হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকারিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে চাহনি মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি কীভাবে কি করতে হবে না করতে হবে সব কিছু আমার ইউটিউব চ্যানেলে ফুল ভিডিও দেওয়া আছে, আপলোড করা আছে। আপনারা আমার ইউটিউব চ্যানেলে যাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখে যে নিয়মকানুনগুলো বলে দেওয়া আছে সেই নিয়মকানুনগুলো অক্ষর অক্ষরে পালন করে কাজ করবেন, কাজের ফলাফল পেয়ে যাবেন। আর যদি নিয়মকানুন থেকে চুল পরিমাণের ভুল করেন কাজের ফলাফল পাবেন না। আর কোনো কারণবশত যদি আপনারা কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, নম্বর আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদের একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর এই মন্ত্রটির দ্বারাই আপনি নিজের ইচ্ছা মতো যে কোনো নারীকে বিছানায় নিয়ে এসে আপনি ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন। সে আপনাকে নিজে থেকে চোখের ইশারায় ডাকবে মিলন করার জন্য, সহবাস করার জন্য বিছানায় গোপনে, কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না।